আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Fitvit। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে apple vinegar plus Garcinia cambogia plus ginger root plus cayenne pepper. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Fitvit এই ক্যাপসুলটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরের চর্বি কমায়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দ্রুত হজম ও বিপাক নিশ্চিত করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ক্ষুধা দমন করে এবং তৃপ্তি বাড়ায়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল করে, তাই ওজন কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রক্তের চাপ কমাতে সাহায্য করে। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। আমি এক কথায় যদি বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শরীরের অতিরিক্ত ওজন ও চর্বি কমাতেই মূলত Fitvit এই ক্যাপসুলটি নির্দেশিত। এখন আসুন যে Fitvit এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে একটি করে ক্যাপসুল দিনে দুইবার খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার পানি দিয়ে গিলে ওষুধটিকে খেতে হবে এবং খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে ওষুধটিকে খেতে হবে। আর Fitvit এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, পেট জ্বালা পোড়া করতে পারে, বদহজম হতে পারে, পাতলা পায়খানা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে Fitvit এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে Fitvit এই ক্যাপসুলটি সেবন করা উচিত নয় বা সেবন করা যাবে না। আর Fitvit এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস Fitvit ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র পনেরো টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে অতিরিক্ত ওজন এবং চর্বি জমে গেছে সেই সকল রোগীরা শরীরের অতিরিক্ত ওজন ও চর্বি কমাতে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে Fitvit এই ক্যাপসুলটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।